ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে যারা ফিলসফি নিয়ে পড়ছো, মানে nep syllabus যাদের তোমাদের রয়েছে, তোমাদের দেখো সেমিস্টার থ্রিতে ওয়েস্টার্ন লজিক আছে। সেমিস্টার থ্রিতে যে ওয়েস্টার্ন লজিক আছে তার কোয়ারিজ আসছে যে ম্যাম কী ধরনের লজিক আমাদের করতে হবে একটু বলে দিন। তো আজকে তোমাদের বলে দিচ্ছি কী লজিক করবে এবং সেই লজিকগুলো তোমরা কোথায় পাবে সেটা সব তোমরা দেখে নিতে পারবে। এখানে দেখো প্রথমেই রয়েছে যে বেসিক কনসেপ্ট প্রপোজিশনস, মানে বচন, ঠিক আছে? তোমাদের বচনটা জানতে হবে, বচন বাক্য থেকে বচন কিভাবে হলো সেইটা তোমাদেরকে শিখতে হবে। তো প্রথমে এক নম্বরে যেগুলো রয়েছে তোমাদের বাক্য থেকে বচন জানা দরকার। নেক্সট তোমাদের রয়েছে হচ্ছে ওয়েন চিত্র, ঠিক আছে? Boolean interpretations of categorical propositions and consequence, syllogism, Venn diagram. তোমাদের এখানে ওয়েন চিত্র জানতে হবে। বা ওয়েন চিত্র দেখো তোমাদের একটা মানে ওয়েন চিত্র জানো তোমরা, গোল আকারে ওয়েন চিত্র তোমাদের করতে হয়। তো ওয়েন চিত্রের ওপর তোমাদের বচনের ফর্মে আসলে কিভাবে করতে হবে, যদি কোনো যুক্তির ফর্মে দেয় তাহলে কীভাবে ওয়েন চিত্রে বৈধতা বিচার করবে, এই সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে। মানে এই এইগুলো তোমাদের আছে, মানে কি কি লাস্ট মোমেন্টে তোমরা কি কি পড়ে যাবে সেটা তোমরা দেখে নাও। এরপরে তোমাদের রয়েছে ট্রুথ টেবিল। দেখো ট্রুথ ট্রিও আছে, ট্রুথ টেবিলও আছে। ট্রুথ ট্রি যদি মনে হয় যে না ট্রুথ ট্রি পারবো না করতে, তাও বেসিক ট্রুথ ট্রি আমার কিছু রয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি ট্রুথ ট্রিটা কোথায় আছে, তোমরা কিভাবে করবে। ট্রুথ টেবিল কিন্তু একটা কমন তোমরা পাবেই। ট্রুথ টেবিলে যে এই পোর্শনটা যদি করো, যে তিনের এ যেটা রয়েছে, দেখো তিনের এ, তিনের ওয়ান এ যে স্টেটমেন্ট ফর্মস অ্যান্ড স্টেটমেন্ট, মানে শতসত্য, শতমিথ্যা এবং আপত্তি, এইখান থেকে কিন্তু তোমরা অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে এবং এটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে রয়েছে তোমার ট্রুথ ট্রি আছে, ট্রুথ ট্রিও তোমরা করবে। আর যুগ মানে যেটা ট্রুথ টেবিলে ভ্যালিড এবং ইনভ্যালিড বার করা, দেখো সিতে রয়েছে, সেই ট্রুথ টেবিলে ভ্যালিড এবং ইনভ্যালিড তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে তোমরা ভ্যালিড ইনভ্যালিড তোমাদেরকে করতে হবে। আর আছে invalidity by shorter truth table method. Invalidity করতে হয় মানে কোন যুক্তিটা অবৈধ হলো, তো শর্টার ট্রুথ টেবিল মেথডের মাধ্যমে তোমাদেরকে ওটা দেখাতে হবে। তো এখন আমরা দেখে নেব যে কোথায় আমরা কোন ক্লাসগুলোকে পাবো, সেটা তোমরা দেখে নাও।
এই যে তোমাদের চ্যানেলে যাবে, তোমরা চ্যানেলে গিয়ে যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে তোমরা ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার পরে তোমরা ওয়েন চিত্রর একটা প্লে লিস্ট তোমরা দেখতে পাবে এবং একটা ট্রুথ টেবিলও দেখতে পাবে। এই দুটো প্লে লিস্ট খুব ভালো করে তোমরা তৈরি করবে। যেমন ধরো এই যে ট্রুথ টেবিলের যে প্লে লিস্টটা রয়েছে, এখানে দেখো পনেরোটা ক্লাস দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, প্রথমেই দেখো এই যে প্লে লিস্টে এখানে প্রথমেই দেখো পার্ট ওয়ান রয়েছে, part one, part two, part three, part four, five, six, seven, পরপর সমস্ত ক্লাস দেওয়া আছে। তো এই ক্লাসগুলো যদি তোমরা করো, এরপর এগুলো অত না করলেও চলবে, কিন্তু প্রথম সাতটা ক্লাস খুব ভালোভাবে তোমরা তৈরি করবে। তারপরে অবশ্যই class nine, class eight, class nine রয়েছে। এখানে দেখো এই যে বৈধতা বিচার রয়েছে এবং এই যে পার্ট ফাইভ যেটা, এখানে রয়েছে বৈধতা এবং অবৈধতা, আর পার্ট সিক্সে রয়েছে এই যে টটোলজি, কন্টিনজেন্ট, সেলফ কন্ট্রাডিক্টরি, মানে শতসত্য, শতমিথ্যা এবং আপত্তিক। তো এর ওপরে ট্রুথ টেবিল টোটালটা এখানে কভার করা আছে। তোমরা ট্রুথ টেবিলের মানে যা হোক যাই যে কোশ্চেন আসুক না কেন, এর থেকেই তোমরা কমন পাবে। সেই জন্য তোমরা এটা খুব ভালো করে তৈরি করবে এবং কোথা থেকে করবে আমি তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে করবে। এইবার দেখো এই যে ভেনচিত্রের প্লে লিস্ট রয়েছে, এই ভেনচিত্র যদি তুমি ক্লিক করো তাহলে ভেনচিত্রে এখানে কি পাচ্ছ? প্রথমে এই যে যেটা পাবে ভেনচিত্রের ফার্স্ট যেটা রয়েছে শূন্য শ্রেণী, এগুলো তোমাদের আসবে, এগুলো ছোট ছোট যেগুলো একটা গোল আছে দুটো গোল দিয়ে করতে হবে সেইগুলো, ঠিক আছে। এই যেটা হচ্ছে নিরপেক্ষ বচনে বুলীয় ভাষ্য, মানে বচন থেকে কি করে বুলীয় ভাষ্য করা যায়।
ভেনচিত্রে যে বচন ছাড়া এই যে বৈধতা বিচার এবং বৈধতা বিচারের ওপরে যে বিভিন্ন তোমাদের ভিডিওসগুলো ক্লাসগুলো দেওয়া আছে, নতুন করে আর ক্লাস আমি দিলাম না, তার কারণ এই যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলোই তোমরা খুব ভালো করে দেখো, তোমরা বুঝতে পারবে। এখন দেখো এই যে ভেনচিত্র এবং ট্রুথ টেবিল ছাড়াও তোমাদের যে ধরো বাক্য থেকে বচন তোমাদের আছে, তো বাক্য থেকে বচন তোমরা দেখতে পারো, বাক্য থেকে বচন। আর আর একটা আছে তোমাদের ট্রুথ ট্রি, ঠিক আছে। এখন ট্রুথ ট্রি যখন তোমরা দেখবে তখন তোমরা প্লে লিস্টে ট্রুথ ট্রি পেয়ে যাবে।
ট্রুথ ট্রিটা তোমরা পাবে হচ্ছে এই যে সিইউ ফিলোসফি অনার্স সেমিস্টার ফাইভের যে প্লে লিস্টটা রয়েছে, এখানে গেলেই তোমরা ট্রুথ ট্রি পেয়ে যাবে। এই দেখো প্লে লিস্টটা খোলার পরেই ট্রুথ ট্রির পার্ট ওয়ান একটা রয়েছে, পার্ট টু একটা রয়েছে। কাজে ট্রুথ ট্রির ওপর বেসিক যে কনসেপ্ট তোমরা সেটা পেয়ে যাচ্ছ। তাহলে তোমরা কোথায় পাবে? সিইউ ফিলোসফি অনার্স যে সেমিস্টার ফাইভ, এই যে সিইউ ফিলোসফি অনার্স সেমিস্টার ফাইভের প্লে লিস্টটাতে তোমরা একটু গেলেই তোমরা টু থ্রির পার্ট ওয়ান অ্যান্ড পার্ট টুটা তোমরা পেয়ে যাচ্ছ। ক্লাস টুয়েলভ ফিলোসফি দ্বাদশ শ্রেণীর দর্শন, এইখানে এইটার মধ্যে তুমি বাক্য থেকে বচনের ক্লাসগুলো পরপর পেয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি কোথায় তোমরা কি পাবে। এইখানে দেখো, এই যে বাক্য থেকে বচন, ঠিক আছে? কাজে বাক্য থেকে বচন তোমাদের আসবেই। এইখানে তোমরা বাক্য থেকে বচন এটা দেখবে, পরে বাক্য থেকে বচন পরপর দুটো ক্লাস আছে, পদের ব্যাপ্যতা আছে, হ্যাঁ, এইটুকু তোমরা দেখে নেবে। কাজেই যে এইটুকু যে বললাম, এইটুকু যদি তোমরা দেখে নাও তোমরা, তাহলে তোমরা মোটামুটি যে কোনো লজিক তোমরা খুব সহজেই করতে পারবে।